আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আমি এখন আছি রাশিয়াতে। রাশিয়ার সবচেয়ে ছোট আর সবচেয়ে সুন্দর সিটি যেটাকে ধরা হয় মাইকপ সিটি, আদিঘা রিপাবলিকে যেটা রাজধানী হিসেবে পরিচিত। আমরা আছি ওইখানে। এই সিটিটা আসলে রাশিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর সিটি এবং সবচেয়ে সাজানো গোছানো একটা সিটি, এমনকি এটা অন্যদিকে সবচেয়ে ছোট সিটি হিসেবে গণ্য করা হয়। কালকে এখানে স্নো পড়ছিল, যেটা আমরা তুষার নামে পরিচিত, স্নো পড়ছিল। এই দেখেন কি অবস্থা হয়ে আছে, চারপাশে শুধু বরফ আর বরফ। আসলে আমি তো সব ভিডিও টিডিও করি না, কিছু বাংলাদেশি কিছু ভাই দাদারা বললো যে টুকটাক ভিডিও করার জন্য, ওদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য বা কোন ইউনিভার্সিটিতে আছি কি আসলে সেগুলো বলার জন্য আর কি। আসলে আমি আছি মাইকপ স্টেট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে, যেটা ম্যাকপে অবস্থিত। আর যদি এই সম্পর্কে বা ইউনিভার্সিটি সম্পর্কে বা মাইকপ সিটি সম্পর্কে কোনো তথ্য জানা থাকে বা কোনো কিছু জানা থাকে, আপনারা আমাকে নক করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন। যদি এডুকেশন সম্পর্কিত বা ইউনিভার্সিটি সম্পর্কিত কোনো কিছু জানার থাকে তাহলে আমি আমার নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে, ওইখান থেকে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই মাইকপ সিটির বরফ আবৃত শহরটা উপভোগ করুন। কি আমরা কোন এক সময় এগুলো আমরা মোবাইলে দেখতাম, টিভিতে দেখতাম, খুব ভালো লাগতো, খুব সুন্দর লাগতো। এখন আসলে সরাসরি দেখতেছি, আসলে এটা অনেক সুন্দর। এটা আল্লাহর একটা অন্যরকম, কি বলবো, মানে আল্লাহর একটা সৃষ্টি যে আল্লাহ কত সুন্দর, এটা আসলে না আসলে বা না নিজ চোখে না দেখলে বলা যায় না। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে পরিবেশটা।